হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটা কচুর রেসিপি শেয়ার করব। আপনারা তো আলুর কাটলি খেয়েছেন, কচু দিয়ে একবার এই কাটলি বানিয়ে দেখুন। গরম রুটির সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। যে সকল বন্ধুরা কচু খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। চলুন তাহলে কচুর কাটলি আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এখানে 500 গ্রাম কচু নিয়েছি। কচুটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, এরপর খোসা ছাড়িয়ে এইভাবে রিং রিং করে কেটে নেব। খুব পাতলাও হবে না, ঠিক দেখুন ঠিক এইভাবে কেটে নেব। এর চাইতে পাতলা করলে ভাজবার সময় ভেঙে যাবে। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 3টে টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর এখানে 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। 3টে শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। কচুর কাটলি বানানোর জন্য পেঁয়াজ ও টমেটো একটু বেশি করে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। রান্নার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল দিলাম। এখন তেলটা বেশি করে দিলাম, কচু ভাজা হয়ে গেলে তেলটা কমিয়ে নেব। প্রথমে শুকনো লঙ্কা 3টে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে শুকনো লঙ্কা ভেজে নেব। লো হিটে শুকনো লঙ্কা ভাজলে খুব মুচমুচে ভাজা হবে। দেখুন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। ওই তেলে কচু ভেজে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে কচু ভেজে নেব। এখানে কচুগুলো এমনভাবে ভাজতে হবে যাতে কচু 90% সেদ্ধ হয়ে যায়। আর কচুগুলো বেশি পাতলা করে কাটবেন না, তাহলে ভাজবার সময় ভেঙে যাবে। দেখুন কচু ভাজা হয়ে গেছে, এরপর উঠিয়ে নিচ্ছি। এরপর তেলটা কমিয়ে নেব। তেল উঠিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিলাম। তারপর ফোড়নে গোটা জিরে ও তেজপাতা দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে পেঁয়াজ ভেজে নেব।
দেখুন, পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এরপর হাফ চামচ রসুন বাটা ও হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর টমেটো কুচি দিলাম, স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিলাম। এরপর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে টমেটো ভালো করে কষিয়ে নেব। এখানে টমেটোতে যেহেতু লবণ দেওয়া আছে, তাই টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে টমেটোর সঙ্গে কষিয়ে নেব। এখানে টমেটো ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। দেখুন, মিনিট 5-6 সময় নিয়ে টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা কচু দিলাম। কচু দেবার পর ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো, তাহলে কচুর ভিতরে সমস্ত মশলার স্বাদটা যাবে, খেতে ভালো লাগবে। দেখুন, মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর ভেজে রাখা শুকনো লঙ্কা হাত দিয়ে এইভাবে চটকিয়ে দিয়ে দেব। এই কচুর কাটলি একটু ঝাল হলেই ভালো লাগে, টক ঝাল লাগবে, খেতে খুব ভালো লাগবে। এরপর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। যে সকল বন্ধুরা কচু খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার কচু দিয়ে কাটলি বানিয়ে দেখুন, গরম রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন সহজ পদ্ধতিতে রান্না পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।